হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করতে চলেছি আমি সাবুর বড়া। সাবু নিশ্চয়ই কম বেশি সবাই তোমরা চেনো। তো এই সাবুর বড়াটা তোমরা একাদশীর দিনেও রান্না করে খেতে পারো, কারণ এটি একাদশী সময় খাবার জন্য একটা বেস্ট রেসিপি। তো আজকে একাদশী না, আমি এমনি তোমাদের দেখানোর জন্য আর নিজে খাওয়ার জন্য এটা বানাতে চলেছি। তো চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, এগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তারপর ধুয়ে নিয়ে জলটাকে ছেঁকে ফেলে দিয়ে তারপর কিছুটা জল দিয়ে আবার কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, যাতে সাবুর দানাগুলো খুব ভালো করে নরম হয়ে যায়। দেখো, তারপর এটাকে আমি খুব সুন্দর করে ঢাকা দিয়ে রাখলাম এবং দু ঘন্টা পর ঢাকা তুলে দেখলাম খুব সুন্দর সাবুর দানাগুলো নরম হয়ে এসেছে। দেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছিলাম যে কত সুন্দর নরম হয়ে এসেছিল। এই দেখো, আমি তিনটে বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো এখন সিদ্ধ করে নিতে হবে। তো তোমরা ছুলে নিয়েও সেদ্ধ করতে পারো বা না ছুলেও সেদ্ধ করতে পারো। আমি না ছুলেই সিদ্ধ করব, কারণ ছুলে নিয়ে সেদ্ধ করলে আলুটা একটু জল জল ভাব হয়, কারণ ভিতরে জল ঢুকে যায়। তো তো আমি না ছুলে সিদ্ধ করব, আর সেদ্ধ করার পর আলুগুলোকে ছুলে নেব। তোমরা যে হিসাবে সাবু নেবে সেই হিসেবে পরিমাণ মতো আলু নিয়ে নিবে। আমি যেহেতু দেখেছো তোমরা এই যে এই এইটুকু সাবু নিয়েছি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, প্রায় এক প্যাকেটের থেকে একটু কম নিয়েছি, তো তার জন্য আমি তিনটে বড় বড় আলু নিয়ে নিয়েছি। দেখো, আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ছুলে নিব।
একাদশীতে সাবুর বড়া করে খেতে চাইলে সানফ্লাওয়ার অয়েল মানে সূর্যমুখীর তেল ইউজ করে খেতে হবে। এই যে দেখো সানফ্লাওয়ার অয়েল লেখা থাকে প্যাকেটে, তো যারা চেনো না তাদের জন্য বললাম, আর যারা চেনো তারা তো চেনোই। আর তখন নর্মাল যে লবণটা আমরা খাই রান্নাতে ইউজ করি সেটাও একাদশীতে খাওয়া যায় না, তো তখন একাদশীতে সিন্ধক লবণ বলা হয়, সিন্ধক লবণ ইউজ করে খেতে হবে। তো আজকে আমি যেহেতু এমনিই করে খাচ্ছি ঘরে, তাই আমি নর্মাল সয়াবিন অয়েল আর নর্মাল লবণ দিয়েই করে খাবো। কিন্তু তোমরা একাদশীতে করে খেলে অবশ্যই এটা মাথায় রাখবে যে সূর্যমুখীর তেল আর সিন্ধুক লবণ দিয়ে করে খাবে অবশ্যই। আর লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো ইউজ করবে না তখন, তাহলে গোলমরিচের গুঁড়ো ইউজ করবে লঙ্কার বদলে। আরো ছোট আনো। তো চলো এবার খেয়ে দেখার পালা। নাও খাও, খাও আগে, খেয়ে বলো কেমন করেছি।
হুম।
ভালো
হ্যাঁ, একদম।
দেখেছো কতটা কুচমুচে হয়েছে?
তো আজকের মতো এখানে টাটা, বাই।